এটা হইলো আর কি একটা টাঙ্কির মতো। বাড়ির ভিতরে ঢুকে গেলাম ভাই, ঢুকা সম্পূর্ণ নিষেধ,
কারণ যেহেতু এটা সরকারি একটা প্রজেক্ট।
ডিউটি রুম ছিল কিন্তু এইটা। কথা বলতে বলতে কিন্তু সেই ফিশারির সামনে আইসা পড়ছি। এখন এটা হলো ফিশারির সেই মেন গেটটা। ভিতরে আসলে ঢুকা যাবে কিনা সেই অনুমতি নেওয়ার জন্য আমার সাথে নাসির ভাই ছিল, সে নাসির ভাই গেছে। তো আঙ্কেল যদি অনুমতি দেয় তাহলে আমরা আর কি ফিশারির ভিতরটা যেতে পারবো, ভিতরটা যায় আর কি ঘুরা আসতে পারবো। যদি অনুমতি না দেয় তাহলে আর কি বাইরে থেকে আর কি আশপাশটা আমার দেখতে হবে, আর তাছাড়া কিছু করার নাই। তো দেখি আঙ্কেল অনুমতি দেয় কিনা। মেন গেট দিয়ে ঢুকতে পারলাম না, আসলে মেন গেটে যে আঙ্কেলটা আছে ওনার সাথে আমিও যাই কথা বলছি, কিন্তু সমস্যাটা হইলো গিয়া মানে সে হইলো গিয়া আর কি গেটের দায়িত্বে আছে, গেটের মধ্যে আর কি বাইরের কোনো লোক ঢুকা সম্পূর্ণ নিষেধ। তো নিষেধাজ্ঞা থাকার কারণে আর কি ঢুকতে পারলাম না, কিন্তু চেষ্টা করবো আর কি আশপাশ দেওয়া মানে দেয়ালের মতো যে জায়গাগুলো সেদিক দিয়ে ঢুকা যায় কিনা।
ভাইরে ভাই, কত দূর থেকে আসলাম ফিশারি দেখতে, আর আইসা মেন গেটে শুনি ফিশারি নাকি দেখা যাবে না। তো না দেখতে পারলে তো আমাদের আশাটাই বিফলে যাবে। তাই আশপাশ থেকে কিভাবে যাওয়া যায় সে যাওয়ার জন্য আশেপাশে কয়েকজনের থেকে খোঁজ নিলাম এবং তারা বলল যে আশেপাশে থেকে যদি আমরা দেখতে চাই প্রায় এক থেকে দেড় কিলোমিটার দেয়াল ঘেঁষে ঘেঁষে গেলেই ওইখান দিয়ে যাওয়ার জন্য অনেকগুলো জায়গা আছে। তো যেমন কথা তেমন কাজ, আমরা সেই কথা শুনে সাথে সাথে রওনা হয়ে গেলাম। এক থেকে দেড় কিলোর মতো আমরা আগাচ্ছি এবং আশা করি আমরাও ফিশারিতে ঢোকার মতো স্পেস পাবো। তো আপনারাও সাথে থাকেন, দেখেন আসলে ফিশারিটা দেখতে কেমন। আমি এই প্রথম দেখতেছি, ফিশারি কখনো দেখিনি। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি প্রজেক্ট। এই সরকারি যত মানে মাছ ফিশ ফিশারি মানে হইল গিয়ে যেখানে মাছ চাষ করা হয় তাকে ফিশারি বলা হয়। তো এখানে আর কি যত রকমের মাছ আছে তারা চাষ করে এবং সরকারি খাদে বা বেসরকারি খাদে এগুলো বিক্রি করা হয় এবং নিজস্ব খাদেও তারা নিয়ে যায়। তো আপনারা কেউ এভাবে মানে না যাওয়ার চেষ্টা করবেন, মানে মেইন গেট দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, এভাবে আড়াল হয়ে না যাওয়াটাই ভালো মনে করি। আর আমরা যেহেতু অনেক দূর থেকে আসছি, খুব দৃঢ় আগ্রহ নিয়ে আসছি, এই জন্য আর কি আমরা এই রিস্কটা নিচ্ছি। বাট এই রিস্কটা আসলে না নেওয়াই ভালো, কারণ যেহেতু এটা সরকারি একটা প্রজেক্ট, তো সেই ক্ষেত্রে সরকারি কোনো কার্যক্রমের ভিতরে অনুমতি না নিয়ে যাওয়াই ভালো। তো যাই হোক, চলুন তাহলে দেখা যাক ফিশারিটা দেখতে কেমন। তো এখন আমরা আছি মানে মধ্যপ্রান্তে। আসলে এইখান দিয়া চাইলে ঢুকতে পারবো। এই যে দেখেন, এই যে এই পাশটা এই কর্নার থেকে শুরু করে দেওয়ালের একদম ওই মাঝামাঝি শেষে যে গাছগুলা, তারপরে এই যে বাম পাশে এই কর্নারটা, মানে পুরাটা জুড়াই কিন্তু ফিশারি। আর এই সামনের পানির অংশটাও কিন্তু ফিশারির একটা অংশ, মানে এইখানেও কিন্তু মাছ আছে। তো মাঝখান দিয়ে আর কি এরকম এরকম ছোট ছোট পুকুরের মতো আছে। যাই হোক, আমরা এদিক দিয়ে ঢুকবো না আর কি, আমরা এদিক দিয়ে একটু দেখলাম যে ভিতরটা কিরকম দেখতো। আমরা এদিক দিয়ে এখন ঢুকবো না, আমরা আরেকটু সামনে নাকি আরো ভালো জায়গা আছে, তো ভালো জায়গা দিয়ে ঢোকার চেষ্টা করবো। ওই দিক দিয়ে আর কি একটু সুন্দরভাবে দেখা যাবে।
আর একটু সামনে আমরা আর একটু সামনে যাই, ভিতর সাইডটাতে ঢুকবো, তারপরে আর কি দেখবো ভিতর সাইডটা কিরকম। আর একটু সামনে যাই। আর এটা একবারে মানে একটা কর্নার সাইড, এইখানেও চাইলে মানে নামা যায়, কিন্তু এই পাশটা আপনাদেরকে দেখাইলাম। আবার ওই দিক দিয়ে সামনে ঘুরে আইসা তারপর ওই দিক দিয়ে নাইমা দেখি।
তো স্থান মতো আর কি আইসা বললাম, এই জায়গাটা থেকে আর কি আমরা ফিশারির ভিতরে ঢুকবো, কারণ লাস্ট পয়েন্টটার ওই পাশে আর কি একটা সাইড পড়ে গেছিলো, এই জন্য এই জায়গায় আসলাম। এই জায়গা থেকে আর কি ভিতরটা ঘুরা দেখতে ভালো লাগবে, এই জন্য এই পাশটাতে এসে নামলাম। আরেকজনের বাড়ির উপর দিয়ে যাওয়া লাগবে। ফিশারির পাশটাতে যে দেওয়ালগুলা গেছে সেই দেওয়ালগুলা বিভিন্ন বাড়ি জুড়েও পড়ছে। তো আমরা এখন আরেকজনের বাড়ির উপর দিয়া তারপরে দেওয়াল পার হয়ে যাব। বাড়ির ভিতরে ঢুকে গেলাম ভাই, এখন এটার ভিতর দিকে যাই দেওয়ালের পাশ দিয়া উঠে আর কি ওইখানটাতে যাব। এই জায়গাটাতে আর কি আমরা যাব। যাওয়ার চঙ্গের অবস্থা দেখেন কি অবস্থা, তারপরে চেষ্টা করবো আর কি যাওয়ার জন্য। মানে অনেকেই আর কি যায় বোঝা যাইতাছে। এইটাই হলো সেই ফিশারি, যেই ফিশারির জন্য আর কি মেন গেটে গেছিলাম, কিন্তু আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই। তো তারপর আমরা মানে পাশ দিয়া তো দেখছিনি অনেক জায়গা ঘুইরা প্রায় দেড় থেকে দুই কিলোর মতো ঘুইরা তারপরে একজনের বাড়ির উপর দিয়ে আমরা সেই ফিশারিতে ঢুকলাম। আর এটা পুরাটাই হলো ফিশারির এরিয়া, আর এটা কিন্তু অনেক বড় জায়গা জুড়ে এই ফিশারিটা। আর এই ফিশারির যেটা একটু আগেও বললাম, যেমন এই যে এরকম কিন্তু মানে এরকম কিছু জায়গা পর পর আর কি এই যে এরকম ছোট ছোট খাল টাইপের বানায়, আর এইসব জায়গাতে কিন্তু মাছ চাষ করা হয়। এরকম কিন্তু প্রত্যেকটা জায়গা মানে একটু পর পরই একটু পর পরই এরকম খাল টাইপের, এই যে এখানে কিন্তু সবগুলাই খাল, এই যে দেখতেছেন। এই জায়গাগুলোতে আর কি মানে বিভিন্ন রকমের মাছ চাষ করে তারা, এটা সরকারিভাবে, যেমন সরকারি পোলট্রি ফার্ম হয় না, যে মুরগিগুলাও যেমন পালন করে পোলট্রি ফার্মে, যেমন আমাদের তো ঢাকার মধ্যেও পোলট্রি ফার্ম আছে, এরকম মৎস্য চাষেরও যে ফিশারি, তো এই Raypur এর মধ্যে এই ফিশারি হইল গা এইটা, এইটা হইল গা Raypur উপজেলার ফিশারি। নাসির ভাই, নাসির ভাই কিন্তু আমার রিলেটিভ, নাসির ভাইয়ের এলাকা কিন্তু এই ফিশারির পাশে, আর নাসির ভাইয়ের জন্যই কিন্তু সম্ভব হয়েছে আমার আর কি এই ফিশারিতে আসা। আর আসলে মানে কোথাও ঘুরতে গেলে কিছু কিছু মানে এমন জায়গা থাকে যেই জায়গাগুলোতে গেলে আর কি মন মানসিকতা অন্যরকম হয়ে যায়। আর এই হইল গিয়া সেই জায়গাগুলা, যেই জায়গাগুলোর মধ্যে আপনি আসলে আপনার আর কি একটা মানে প্রকৃতির ছোঁয়া একবারে মনের ভিতরে ধইরা যাইব। তো এরকমই একটা জায়গা হইল গিয়া এই ফিশারি। এখানে যে ছোট ছোট পুষ্কুনিগুলা এখানে আগে একশো প্লাস ছিল, কিন্তু সেইগুলা আর কি ভরাট করতে করতে এখন প্রায় সত্তরটার মতো আছে এখানে এই পুষ্কুনি। মানে এই সত্তরটা পুষ্কুনির মধ্যে মাছ চাষ আপাতত করা হয়। এই জায়গাটায় কিন্তু মাছ আছে, এই যে দেখা যাইতাছে, এই যে, যে, যে মাছগুলা প্রত্যেকটার মধ্যে এরকম প্রত্যেকটা পুষ্কুনির মধ্যেই কিন্তু এরকম মাছ আছে। এখানে মানে যারা ডিউটিতে কর্মরত থাকে তারা মানে এই ফিশারি থেকে এক কর্নারে, যেমন ওই যে পিছন সাইডে একটা সাদা যে মানে ঘরের মতো দেখা যাইতাছে, সেখানে আর কি ডিউটির যে কর্মকর্তা সে ওইখানে থাকে। কিন্তু ওইখান থেকে আর কি তারা পুরাটা জায়গা অবজারভেশন করে বা চোখে চোখে রাখার চেষ্টা করে। ওইখান থেকে সন্ধ্যার পরে এখানে তেমন লাইটিং সিস্টেমও দেখতাছি না।
কিছুই নাই আর কি, তেমন লাইট কিছুই নাই। একটা পিলারের মধ্যে একটা ছোট লাইট দেখতেছি এইখানে, একটা ছোট আর কি মনে হয় বিশ ত্রিশ ওয়াটের একটা লাইট। তো এই লাইটে আসলে কতটুকু এরিয়া গাইড করা যায় জানি না। যারা মাছ চোর তারা অনায়াসে এখানে খুব সুন্দরভাবে চুরি করতে পারবো। ডিউটি রুম ছিল কিন্তু এইটা, আর এখন এটা মানে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এই ডিউটি রুমটা এখন বড় করা হয়েছে। ওই যে যে সাদা রুমটা দেখাইছিলাম, ডিউটি রুমটা আর কি এখন ওইখানে নেওয়া হয়েছে। এটা হলো আর কি একটা টাঙ্কির মতো, মানে ট্যাঙ্ক। এই জায়গায় হলো পানি সরবরাহ করার জন্য, যেমন ওই পুকুরগুলাতে পানি দেওয়ার জন্য যখন এটা শুকায় যেত তখন আর কি তারা পানি পাইপ দ্বারা সংগ্রহিত কইরা তারা পাইপের মধ্যে পানি আইনা তারপর এই ট্যাঙ্কের মধ্যে আর কি ফেলতো। এই ট্যাঙ্কের ভিতরে ডাইরেক্ট পানির লাইন করা আর কি। আর এরকম ট্যাঙ্ক কিন্তু মানে বিভিন্ন জায়গায় ছড়ানো কয়েকটা আছে। এগুলাতে আর কি পানি তারা এই, এই কল সিস্টেম করা আছে বা চাবি সিস্টেম। তো তারা চাইলে আর কি যেই পুকুরটাতে পানি শর্ট আছে বা পানি লাগবে তো ওই চাবি অনুযায়ী তারা নিয়ন্ত্রণ করতো। তবে এইখানে বর্ষার সময় একবার একটু সমস্যা হয়েছিল, মানে যেই কয়টা এই ছোট ছোট পুষ্কুনি বা পুকুরগুলো আছে, একবার বর্ষার মধ্যে আর কি সবগুলো একসাথে ভরে গেছিল, একটার মাছ আরেকটার মধ্যে আইসা পড়ছিল, এরকম হয়েছিল। দুই হাজার পঁচিশের আগে যে বন্যাটা হয়েছিল ওই টাইমে আর কি এই সমস্যাটা হয়েছিল। তার পরবর্তী তারা কোনো ব্যবস্থা করছে কিনা জানি না, পরে কোনো বন্যা হইলে এরকম সমস্যা হইব কিনা, খুব সম্ভব তারা ওরকম একটা ব্যবস্থা করছে, কারণ এরকম হইলে তো একটা ক্ষতিগ্রস্ত তারা। এই যে এখানে কিন্তু আরো একটা ট্যাঙ্ক, এই যে এটা আর কি মুখটা ঢাকা আছে, আর ওই পাশেরটা তো মুখটা খোলা ছিল। এই ট্যাঙ্কগুলা দিয়ে আর কি পানি নিয়ন্ত্রণ করা হয় আর কি, যেখানে কম থাকে সেইখানে আর কি পানি দেওয়া হয়। প্রত্যেকটা পুকুরের পাশ দিয়ে পাইপের লাইনও আছে, এই যে দেখা যাইতেছে কিনা, এরকম আর কি সাইড দিয়ে সাইড দিয়ে পাইপের লাইনও আছে, যেখানে যখন পানি দরকার আর কোন মাছের জন্য কতটুকু পানি দরকার এটা তো তাদের জানা থাকে। অল্প কিছু সময়ের মধ্যে অনেক ভালো একটা এনজয়িং টাইম কাটাইলাম এই ফিশারির মধ্যে। এখন প্রায় সন্ধ্যা আর কি হয়ে যাইতাছে, তাই আর বেশিক্ষণ ঘোরা যাচ্ছে না। আর কিছুক্ষণ পর আবার এখানে যে অফিসার তারা হয়তো বা আসবে ডিউটিতে। তো ফিশারির এখানে আজকের ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।